নেত্র নিউজকে সেনা সদর। হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল, কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি, জানালেন জয়শঙ্কর। সেনাপ্রধানের সঙ্গে বৈঠক, রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেয়া হয়েছে এমন মনে হয়নি, জানালেন সার্জিস। পেঁয়াজ রপ্তানির ওপর শুল্ক তুলে নিল ভারত। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিন এপ্রিল ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। সুন্দরবনের তিন একর এলাকা জুড়ে জ্বলছে আগুন, তদন্ত কমিটি গঠন। ঈদের আগে ও পরে ছয় দিন মহাসড়কে চলবে না ট্রাক, কাভার্ড ভ্যান, লরি। ঈদে যান চলাচল স্বাভাবিক রাখতে ডিএমপির বিশেষ নির্দেশনা। টেকনাফে নিখোঁজ বিজিবি সদস্যের মরদেহ উদ্ধার। ট্রাম্পের হুমকির মুখে আগাম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কানাডা।